পাঁচ স্মারক ও এক চুক্তি সই করল বাংলাদেশ পাকিস্তান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সীমানা নিয়ে আবেদনের শুনানি শুরু। সীমানা পুনর্নির্ধারণে নিরপেক্ষভাবে কাজের চেষ্টা করেছি, বললেন সিইসি। ছাত্রীদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হচ্ছে না, বললেন ভিপি প্রার্থী আবিদুল। এবং সর্বশেষ জানাবো, আত্মগোপনে থাকা ডিবির সাবেক এসআই হাসানকে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাঁচ স্মারক ও এক চুক্তি সই করল বাংলাদেশ পাকিস্তান। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দ্বিপক্ষীয় বৈঠক শেষে বাংলাদেশ ও পাকিস্তানি একটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক এমওইউ সই করেছে। রোববার চব্বিশ আগস্ট রাজধানীর একটি হোটেলে তৌহিদ হোসেন ইসহাক দার শুরুতে একান্তে এবং পরে প্রতিনিধি পর্যায়ে বৈঠক করেন। বৈঠক শেষে দুই দেশের মধ্যে একটি চুক্তি ও পাঁচটি এমওইউ সই হয়। তৌহিদ ইসহাকের উপস্থিতিতে দুই দেশের মধ্যে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ চুক্তি হয়। এছাড়া দুই দেশের বাণিজ্য বিষয়ক জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন, সংস্কৃতি বিনিময়, দুই দেশের ফরেন সার্ভিস একাডেমির মধ্যে সহযোগিতা, দুই দেশের রাষ্ট্রীয় বার্তা সংস্থার বাসস ও এপিপিসি মধ্যে সহযোগিতা এবং Bangladesh Institute of International and Strategic স্ট্র্যাটেজির বিআইআইএসএস সঙ্গে পাকিস্তানের ইনস্টিটিউট অব স্ট্র্যাটেজিক স্টাডিজ ইসলামাবাদের আইএসএসআই সহযোগিতা। রোববার বিকেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন ইসহাক দার। দুই দিনের সফর শনিবার ঢাকায় এসেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এক যুগ পর এটি ছিল পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর প্রথম ঢাকা সফর। সফরের শুরুর দিনে বেশ ব্যস্ত সময় পার করলেন ইসহাক দার। শুরুর দিনে তিনি বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির নেতাদের সঙ্গে বৈঠক করেন। গত সাতাশ এপ্রিল ইসহাক দারের ঢাকা আসার কথা ছিল, তবে ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে দেশটির সঙ্গে সীমান্তে উত্তেজনা দেখা দিলে দারের সফর স্থগিত করে ইসলামাবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সীমানা নিয়ে আবেদনের শুনানি শুরু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের প্রস্তাবিত সীমানা সংক্রান্ত দাবি ও আপত্তি আপত্তির শুনানি শুরু হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে রোববার চব্বিশ আগস্ট বেলা বারোটা থেকে এই শুনানি অনুষ্ঠিত হচ্ছে। শুনানিতে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin, Dhaka নির্বাচন কমিশনার এবং সিনিয়র সচিব আখতার আহমেদ উপস্থিত রয়েছেন। প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের আঠারোটি আসনে শুনানি অনুষ্ঠিত হবে। আপত্তিকারী বা তাদের প্রতিনিধিদের শুনানিতে উপস্থিত থাকতে হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, মোট দুই পক্ষের দশজন প্রতিনিধি শুনানিতে অংশগ্রহণ করবেন। শুনানি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন ভাব ভবনের ভেতর ও বাইরে পর্যাপ্ত পুলিশ, কোস্টগার্ড এবং আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। দশ আগস্টের মধ্যে তিরাশিটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে মোট এক হাজার সাতশো ষাটটি দাবি আপত্তি আপত্তির আবেদন নির্বাচন কমিশনে জমা পড়েছে। সাতাইশ আগস্টের মধ্যে শুনানি শেষে দাবি আবেদনের নিষ্পত্তি করে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে নির্বাচন কমিশন। গত তিরিশ জুলাই তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে একটি খসড়া প্রকাশ করা হয়। এর ফলে ভোটার সংখ্যার সমতা আনতে গিয়ে বাগেরহাটের আসন সংখ্যা চারটি থেকে কমিয়ে তিনটিতে এবং গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ছয়টিতে উন্নীত করার প্রস্তাব করা হয়েছে। সীমানা পুনর্নির্ধারণে নিরপেক্ষভাবে কাজের চেষ্টা করেছি, বললেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবি আপত্তির শুনানি শুরু হয়েছে। রোববার চব্বিশ আগস্ট দুপুর বারোটায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবন মিলনায়তনে এই শুনানি শুরু হয়। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে ও ইসির জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদের সঞ্চালনায় শুনানিতে চার নির্বাচন কমিশনার উপস্থিত রয়েছেন। কুমিল্লা অঞ্চলের আঠারোটি আসনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া দুই, তিন ও পাঁচ আসনের সীমানা নিয়ে শুনানির মধ্য দিয়ে শুনানি শুরু হয়। শুনানিতে আপত্তিকারী বা তার ক্ষমতাপ্রাপ্ত কৌঁসুলি উপস্থিত রয়েছেন। শুনানি শুরুর প্রাক্কালে C E C A M Nasir Uddin বলেন, আমরা পেশাদারিত্বের সঙ্গে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করেছি। আইন অনুযায়ী খসড়া সীমানা নিয়ে দাবি আপত্তির সুযোগ দেওয়া হয়েছে। আপনাদের আবেদনগুলো আমরা বিবেচনায় নিয়েছি। এখন শুনানিতে যৌক্তিক বিষয়গুলো তুলে ধরবেন। ইসি সচিব জানান, রোববার দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত কুমিল্লা ছয়, নয়, দশ ও এগারো, বিকাল সাড়ে তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নোয়াখালী এক, দুই, চার ও পাঁচ, চাঁদপুর দুই ও তিন, ফেনী তিন, লক্ষ্মীপুর দুই ও তিন আসনের দাবি আপত্তি আবেদনের শুনানি শুরু হবে। তিরিশ জুলাই তিনশো সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে ভোটার সংখ্যার সমতা আনতে গিয়ে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ছয়টি করা হয় এবং বাগেরহাটের আসন চারটি থেকে কমিয়ে তিনটির প্রস্তাব করা হয়। দশ আগস্টের মধ্যে তিরাশিটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে এক হাজার সাতশো ষাটটি দাবি আপত্তির আবেদন নির্বাচন কমিশনে জমা হয়। আজ রোববার থেকে শুরু হওয়া এই শুনানি চলবে চলতি মাসের সাতাইশ তারিখ পর্যন্ত। এই চার দিন দাবি আবেদন নিষ্পত্তি করে তিনশো আসনের সংসদীয় এলাকার সীমানা গেজেট প্রকাশ করবে নির্বাচন কমিশন। শুনানি উপলক্ষে নির্বাচন ভবনে আজ রোববার সকাল থেকে ব্যাপক নিরাপত্তা নেওয়া হয়। নিয়ম মেনে আবেদনকারীদের নির্বাচন ভবনে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। ছাত্রীদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হচ্ছে না, বললেন ভিপি প্রার্থী আবিদুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে বিরাজ করছে নির্বাচনী আমেজ। প্রার্থীরা নানা প্রতিশ্রুতি ও অভিযোগ প্রত্যাশা তুলে ধরছেন শিক্ষার্থীদের সামনে।
নারী শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ নিশ্চিতকরণ, ভোটাধিকার প্রয়োগের প্রশ্ন, এমনকি প্রার্থিতা বাতিল নিয়ে বিতর্ক সব মিলিয়ে ক্যাম্পাসে নির্বাচনী উত্তেজনা চলছে। শনিবার অমর একুশ হলে ছাত্রদলের প্রার্থীদের সঙ্গে মতবিনিময় করেন সংগঠনটির ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তিনি বলেন, আমরা ভ্রাতৃত্বপূর্ণ এবং কোয়ালিটিফুল রাজনীতি চাই। পারস্পরিক প্রতিযোগিতা থাকবে, তবে তা হবে যোগ্যতার মানদণ্ডে। নারী শিক্ষার্থীদের প্রতি বিশ্ববিদ্যালয়ের বর্তমান নীতিমালাকে ডাইনোসর যুগের আইন উল্লেখ করেন তিনি এর সমালোচনা করেন। আবিদুল বলেন, একজন নারী শিক্ষার্থী বৈধ কার্ড থাকার পরও অন্য হলে গিয়ে প্রচার চালাতে পারে না। ছেলেরা মেয়ের হলে গিয়ে প্রচার চালাচ্ছে, মেয়েরা তা পারে না। এতে ডাকসু নির্বাচনে নারী শিক্ষার্থীদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হচ্ছে না। এই ভিপি প্রার্থী জানান, ছাত্রদলের প্যানেলের পক্ষ থেকে নারী শিক্ষার্থীদের সমস্যা সমাধানের দাবিতে শিগগির স্মারকলিপি দেওয়া হবে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, বাংলাদেশের রাজনৈতিক অপসংস্কৃতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই পরিবর্তন হবে। নির্বাচনী হলে স্বাস্থ্য ও আবাসন হবে তাদের প্রথম অগ্রাধিকার। আত্মগোপনে থাকা ডিবির সাবেক এসআই হাসানকে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ করা হয়েছে। রাজশাহীতে পুলিশের সাবেক এসআই মাহবুব হাসান ওরফে ডিবি হাসানকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। পরে পুলিশ তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। শনিবার তেইশ আগস্ট রাতে মহানগরীর ভদ্রা হজের মোড় এলাকায় অবস্থিত হাসানের ভাড়া বাসায় এ ঘটনা ঘটে। পরে রক্তাক্ত অবস্থায় তাকে চন্দ্রিমা থানা পুলিশের কাছে সোপর্দ করেছেন স্থানীয়রা। পুলিশ জানায়, মাহবুব হাসান রাজশাহী মহানগর ডিবি পুলিশের সাবেক সদস্য। গত বছর পাঁচ আগস্টের পর দায়ের হওয়া একাধিক মামলার আসামি তিনি। তার বিরুদ্ধে ক্রসফায়ারের ভয় দেখিয়ে দুই হাজার উনিশ সালে এক ব্যক্তির কাছ থেকে পাঁচ লাখ টাকা আদায়ের অভিযোগ দায়ের করা মামলাও রয়েছে। নগরের গোরা গোরহাঙ্গা এলাকার ব্যবসায়ী মাসুদ রানা সরকার গত বছরের বাইশ আগস্ট মামলাটি করেন। এছাড়া মামলার ভয় দেখিয়ে অর্থ আদায় ও বিভিন্ন হয়রানির অভিযোগে তার বিরুদ্ধে আরও মামলা রয়েছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতেই বহর তিনি চাকরিচ্যুত হন। এরপর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। এ বিষয়ে মহানগরীর অতিরিক্ত উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান জানান, অভিযুক্ত ডিবি পুলিশের সাবেক এসআই হাসানকে নগরীর বোয়ালিয়া থানায় একটি চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। যেহেতু তিনি আহত হয়েছেন, তাই পুলিশ হেফাজতে বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। দর্শক, প্রতিদিনের সকল সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন।